কোথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আজ 5ই জানুয়ারি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ভোর 4টা, অর্থাৎ বাংলার 19শে পৌষ শুক্রবার। এসে পৌঁছেছি গঙ্গাসাগরে। এক গাড়ি সহযাত্রী আমাদের সাথে এসেছে। আমরা এসে সবেমাত্র বাস স্ট্যান্ডে গাড়ি থেকে নামলাম। এরপর আমরা যাব সেই গঙ্গাসাগরে। চলুন।
প্রথমেই আমরা বাস থেকে নামলাম, তারপর আস্তে আস্তে মোটামুটি সকাল হয়ে আসলো। সাগর তীর্থ যাত্রীনিবাস লজের ভেতরে প্রবেশ করলাম। অপরূপ সুন্দর মনোরম পরিবেশ। এখানে চা, কফি, টিফিন সব কিছুই সবাই মিলে একসাথে খেলাম। প্রায় 70 জন আমরা গিয়েছিলাম বেঙ্গাই থেকে। এরপর আমরা ওই লজে ব্যাগপত্র সব কিছু রেখে আস্তে আস্তে কাকদ্বীপ ভ্যাসেল ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম।
যত দূর নজর যায় শুধু ভিড় আর ভিড়, ঘন কুয়াশা, ঘন কুয়াশার মধ্যে চারিদিকে লাইন পড়ে গেছে। অর্থাৎ আমরা ভ্যাসেল ঘাটে যাব। লম্বা লাইন, লাইনের কোনো শেষ নেই, চারিদিকে কুয়াশা। স্বভাবত সেই দৃশ্য নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
কাকদ্বীপ ফেরিঘাটে ভ্যাসেলের জন্য 9 টাকা দিয়ে টিকিট কাটলাম। তারপর ভ্যাসেলে উঠে মুড়িগঙ্গার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। প্রায় 500-700 মানুষ একটি ভ্যাসেলে উঠেছি। ভিন্ন ধর্মী, ভিন্ন জাতি, কিন্তু আমরা বাঙালি, আমরা ভ্রমণ পিপাসু। অপরূপ সুন্দর কাক পক্ষীদের আনাগোনা, প্রাকৃতিক মনোরম পরিবেশ। মুড়িগঙ্গাতে যেতে যেতে খাবার ছুঁড়ে দিচ্ছিলাম পাখিদের উদ্দেশ্যে। কত আনন্দ, কত সুন্দর উৎসবের একটা পরিবেশ। এত মানুষ একসাথে ভাবা যায় না। এত সুন্দরভাবে গঙ্গাসাগর ভ্রমণ করতে পারবো স্বপ্নেও কল্পনা করি না। মাঝ মুড়িগঙ্গায় আমরা তো এখন যাচ্ছি, চারিদিকে শুধু ভ্যাসেল, ছোট বড় নৌকা, লঞ্চ, স্টিমার প্রভৃতি। এরপর আমরা ওপারে গিয়ে ঘাটে, অর্থাৎ সাগরের ঘাটে গিয়ে উঠলাম।
এই সবে মাত্র সাগর দ্বীপে এসে পৌঁছালাম। ভ্যাসেল প্রায় 20 মিনিট অতিবাহিত হয়েছে। ওপারে কাকদ্বীপ থেকে এপারে গঙ্গা পার হয়ে ভ্যাসেলের মাধ্যমে সাগরদ্বীপ এসে পৌঁছেছি। এরপর আমরা আস্তে আস্তে গঙ্গাসাগরের দিকে যাব। সামনেই গঙ্গাসাগর উৎসব, সেই জন্যেই এক সপ্তাহ আগে এসেছি। সেজে উঠেছে আস্তে আস্তে সাগরদ্বীপ, সেই দৃশ্যই। চলুন আমরা কপিল মুনির আশ্রম যাই। কোথাতেই তো আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। প্রথমে আমরা সাগরের ঘাট থেকে অটো ধরে চলে এলাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এখানে পিছনে অটো নামিয়ে দিয়েছে আমাদের। আমরা হাঁটতে শুরু করেছি, প্রায় 15 মিনিট হেঁটে এলাম। জানি না এখনও কতটা যেতে হবে। যাচ্ছি, যেতে যেতে পথ চলা। চলুন, পথই মোদের জীবন, যে পৌঁছায় কপিল মুনির আশ্রমে।
এতক্ষণে আমরা সাগর ঘাটে চলে এলাম। দুপাশে সারিবদ্ধ হয়ে অসংখ্য মানুষ সাগরের ঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। মন্দির থেকে শুরু করে মন্দিরের সোজা হাঁটতে শুরু করলাম। দুপাশারই অসংখ্য দোকান, ত্রিফলা আলো, সৌন্দর্যায়ন, প্রাকৃতিক মনোরম পরিবেশ, অনেক রকমের সাজানো খাবার, অনেক রকমের খেলনা, প্রসাধনী সামগ্রী এবং পূজার ডালার দোকান। গঙ্গাসাগরে একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে। কপিলমুনির আশ্রম।
দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে, পৃথিবীর সব দেশ থেকেই সাধু সন্ন্যাসীরা এসে বছরে 365 দিন যেমন ভিড় জমায়, তেমনই কিন্তু মকর সংক্রান্তিতে উপচে পড়ে ভিড়। পুজো দেওয়ার লম্বা লাইন আছে, কিন্তু কোনো রকম অশৃঙ্খলা নেই, আছে নিয়ম, সভ্যতা এবং ভদ্রতা। প্রত্যেকেই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও দাঁড়িয়েছিলাম। আমরা চলে এলাম একেবারে সাগর কিনারে, সাগরের ঘাটে। হাজার হাজার মানুষ পূর্ণ স্নান করতে আসছে। কেউ স্নান করে কপিলমুনির মন্দির আশ্রমের দিকে আবার এগিয়েও যাচ্ছে।
অবশেষে এসে পৌঁছালাম তীর্থক্ষেত্র, পুণ্যতীর্থ গঙ্গাসাগরে। গঙ্গাসাগরের ঘাটে এসে পৌঁছালাম। এখন মেলা শুরু হয়নি, কাতরে কাতরে মানুষ, যদিও মেলা এক সপ্তাহ বাকি। দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, আসছে, ঢেলে সাজানো হচ্ছে মেলা ঘাট, তৎসহ সর্বত্রই উৎসবের চেহারা নিচ্ছে গঙ্গাসাগর। গঙ্গাসাগরের ঘাটে এসে পৌঁছেছি পুণ্যস্নানের উদ্দেশ্যে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কপালে থাকলে একবার নয়, বারবার আসা যায়। হ্যাঁ, আজ 19শে পৌষ, আর 10 দিন পরেই মকর স্নান, মকর সংক্রান্তি। তার আগেই আমি সঞ্জয় দেব এসে পৌঁছেছি গঙ্গাসাগর ঘাটে। কিছুক্ষণের মধ্যে স্নান সারব। এবং দেখুন সমুদ্রের অপরূপ ঢেউ। এখানেই মা গঙ্গা এসে সমুদ্রের সাথে মিলিত হয়েছে। সুবিশাল ঢেউ আছড়ে পড়ছে।
কতকগুলো নদী আর সমুদ্র যেন একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
সুবিশাল ঢেউ এসে আচার কাচার খাচ্ছে সাগরের ঘাটে। কোথাও কোথাও কালো বালি, আবার কোথাও একটু পলিমাটির কাদা। গঙ্গাসাগর বলে কথা, চিকচিক করে বালি, কোথাও কেন কাদা। ছোট ছোট ছেলেমেয়েরা ছুটছে, খেলছে, লাফালাফি করছে। যদিও শীতকাল, তবু কিন্তু সমুদ্রকে সবাই অনেক রকমভাবে উপভোগ করছে। প্রতিদিন ভোর ৫টায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই BhorerTara চ্যানেলে একটি করে ভিডিও আপনাদের জন্য হাজির করা হয়। আজ ভোর ৫টায় গঙ্গাসাগরের অপরূপ সুন্দর সৌন্দর্যায়ন দৃশ্য এবং প্রাকৃতিক মনোরম পরিবেশ, সাধু সন্ন্যাসীর আখড়া সম্বলিত ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।